আপনারা যতটুকু আমাকে সম্মান দেন, হালালভাবে হাদিয়া দেন, আমি গ্রহণ করি। মসজিদে দেন, মাদ্রাসায় দেন, গ্রহণ করি। দরবার টুকটাক ভাবে চলছে। আর যদি ওইগুলা করতাম অনেক, এটার মধ্যে অনেক শিরক বেদাত হয়ে যেত। পীরের নামে, বাবার নামে, আমার নামে গরু ছাগল বেরিয়ে আসতো, এগুলা আমি খাইলে পরে আমার জন্য তো হারাম হইতো। এটা কথা ঠিক কিনা বলেন? তাহলে আমি আপনাদের হাতে খাওয়াইতেও পারি না, ওই ধরনের কায়দা কানুন আমি করি না। ই কটা মুড়ি থাকলে একটা পীর হলে তো যথেষ্ট। ওই যে এক গ্রামে শুনলাম যে কয় কি, কয় মেলায় চেষ্টা করে দুইজনে বানাইছিলাম, মানে মুড়ি দে, মেলায় চেষ্টা করে দুইটা মুড়ি জীবনে বানাইছে, কয় একটা বাগছে, আর একটা আছে, চিন্তা আছে ওটা যদি চা। ওরা এর বাড়িতে গেছে, যা দেখা যে বেগুন খাতে নিরাইতেছে, তো পীরে গেছে কাছে, যায় কয় কয় কিরে তবে বাড়িতে এলাম কিছু কষ্ট টষ্ট রে, বাড়িতে যাবো হোগা আইবা দিচ্ছি। আর বাড়িতে যাবো হইছে, পরে কিছু রান্না বান্না খাবার টাবার কিছু দিছি টিছি আর কি, আর খাওয়ার পরে একটা বিড়ি দিছে, কয় আবার কালকে আইসো দাওয়াত, আজকে দাওয়াত বেশি ভালো হয় না। অনেক চেষ্টা করে দুইটা মুড়ি বানাইছে। কেউ যে 200 মুরিদ বানাইতে তো একটা উরুর যদি হয় 200 মুরিদ এলে তো তার তো সারা বছর তার চলে যায়, চলে যায় না? এত গুণা মুরিদ থাকলে একটা পীরের জীবনে কিন্তু সবই করে হারালে করতে পারছে। পারি কেটে জোরে কন। মানিকগঞ্জ দরবার শরীফ কি তাই কি লিখাইছেন? আল্লাহর ভালো লিখা, আল্লাহ রাসূলকে মহব্বত করি, এজন্য তোমাকে মহব্বত করি। রোনাল্ডোরে যারা ভালোবাসে দুই মুড়া চুল চাষে সামনের চুল রাখে। রোনাল্ডোরে ভালোবাসা চুল চাষেন আর সামনের চুল রাখেন। জিয়াউর রহমানকে ভালোবাসে যারা, জিয়াউর রহমানের মতোই কালো একটা কাগজ পরে দুই সাইডের চুল একটু খাটো করে দেখেন, তাই না? তারা হলো জিয়ার সৈনিক, তাকে ভালোবাসে, তারা পার্টি করে। আওয়ামী লীগকে যারা ভালোবাসে সাদা পাঞ্জাবি পায়জামা, একটা কালো একটা মুজিব কুট পরে, লম্বা চুল্লা রাখে, উপর দেয়া ই করে দেয়া দেয়, এই তারা মুজিবের সৈনিক। কথা খেয়াল করছে, যে যে লাইনের ওই লাইনের ভালোবাসার মানুষের মতোই যে হয়। আশা বলে থানভীর রহমান তার পাঁচ কলি পড়ছে, পরে নাই? আবার এরকম পাঞ্জাবি পরে দুই কানে আবার একটু ফাড়া ছিল, সামান্য একটু ছিল, আধা চার আঙ্গুল ছিল, এখন তো বেশি ফাইরা গেছে আর কি, যেহেতু মেলা বছর হয়ে গেছে গা। এত ছোট ভাড়া দুই মুড়া দিয়া তার কোলাইনে একটা ভাড়া একটু বড় দেওয়াই দরকার। 2025 সাল চলে, কাজে দুই মুড়া পাঞ্জাবি ভাড়া একটু বেশি দিছে। যারা এরকম দেন তারা কামটা ভালো করার নাই, আরো কমান।
আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, উনি এত দেন নাকি, সামান্য একটু দিচ্ছেন আর কি, আলহামদুলিল্লাহ এটা ঠিক আছে। আমি আবার একজনে দেখছি, একজন আবার কইতাছে কি, কয় এমন এক মৌলানা রাখছি মসজিদে, পাঞ্জাবি এমন ফাড়াই ফাটছে দুই মোলা দেয়, কয় খুতবা দিছি ঠিক বসে, কয় পিছনে তো টুপলা দেয়া যায় খালি। পরে কইছে যে হুজুর এই পাঞ্জাবি পরে না টুপলা দেখা যায়, বড়টা পরে আইসেন আপনার, নাহলে আমার ইমামরা আপনার গুলাম এই একটু চাহিয়া দেন। আমি তখন লালবাগে পড়ি, দুইজনের সাথে আবার লাগিয়ে গেল, আমি তোর জুব্বা পড়ি, জীবন ভরে ইউনিভার্সিটিতে জুব্বা, এই টুপি খোলাই নাই, যা হইবার হইব। লালবাগে যে পড়ছি তাও এই জুব্বা এটাই। ছাত্র করতেছে, কয় আপনি তো আমাকে দলেন না। আমাকে কি হয়েছে? কয় জুব্বা যে এই যে এখন জুব্বা পড়ছেন, আমরা তো কানি ভাড়া পড়ি পাস করলি। আমাকে আমার এই ওটা যায় যাচ্ছে, আমি ওই সময় কানি ভাড়া পড়া আরাম না, আমার বাবা এটা ঠিক ই করা রেখে গুলটুই মাথায় দিয়ে এইভাবেই চলবো। দেখেন দেখেন এ কানি ভাড়া আমাদের সাথে আসেন, পাস করলেও আসেন। আমাকে পাস করলে ঠিকই আছে, কানি ভাড়াও ঠিকই আছে, কিন্তু সতর্কতা অবলম্বন হয় না কানি ভাড়াতে। পরে আবার তাদের নামাজে যাইতে হবে তো, ওরা দুইজন আবার স্ট্যান্ডায় গেছে, ছোট স্ট্যান্ডায়, আমি আবার পিছে খাড়াই রয়েছি। আমি একটা মৌকা তালাশ করতেছি কোন সময় এর ধরা যায়। ওনারা আবার কি করছে, প্রস্রাবখানায় বসে সেরে কানি ভাড়া যেহেতু ওরা তো পিছন দিক দিয়ে ঝুলে গেছে, প্রস্রাবের পানি আর পানি এগুলা তো নিচ দিয়ে আছে, এগুলা ওইটা ঝুলতাছে আর কেদার পানি লাগতাছে দুজনেরই। আমি পিছে খাড়া রয়েছি, পরে প্রস্রাব করে উঠা যাইতেছে কুলুপ নিয়ে, আমি এই খারাপ, আপনারা কানি ভাড়া করলেন, আমরা জুব্বা ভাড়া করলেন, এই যে প্রস্রাবের পানি এনে যে ভিজা গেল, ইয়ে হয়ে গেল, এন কেমন হইলো এটা? আমাকে যদি কানি ভাড়া তো পড়ি না, আমরা গোল জুব্বা পরি, আমাকে তো জীবনে কোনদিন এটা হয় না। এটা এই যে চুপ হয়েছে জন্মের মতো। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ এত ভাড়া দেন না, একটু দিছে, অল্প একটু দিছে। যাক, পাস করলে মাথা দেন আলহামদুলিল্লাহ, কানি ভাড়া দেন সমালোচনা না, আলহামদুলিল্লাহ। আশরাফ আলী থানভী রহমানের মতো সতর্কতা আপনার কি আছে? আপনারও নাই। কিন্তু যে যাকে ভালোবাসে তার হিসাবে সে চলে। আমি এইটা বলতেছি আর কি। আমার মানে কিন্তু আমাদেরকে ভালোবাসেন, ভালোবাসছেন, জুব্বাই পরেন, মাথায় গোল টুপি দিচ্ছে, তাতে কি আছে? যে যেরকম করে করুক, নাকি কন? অন্তরে ভিতরে রাসূলকে মহব্বত করি, আল্লাহকে ভালোবাসি, সম্মান শ্রদ্ধা করি, আল্লাহকে মানি, তিনি খালেক, তিনি মালিক, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। সেই কল্পনা নিয়ে প্রচন্ড গতি না সামনে আগাইতেছি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করবেন, আল্লাহর কুদরতের উপরে ওয়াজিব হয়ে যায়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
তাই রুহের জগতের, আত্মার জগতের প্রচন্ড গতি নিয়ে সামনে মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে গ্রামে গঞ্জে মাঠে ময়দানে প্রত্যেকটা মহল্লায় এই জিকিরের প্রচন্ড গতি গড়ে তুলতে হবে। রাজি আছেন?
নারায়ে তাকবীর! কেবলা যেখানে পীর মুরিদের শত্রুরা।
নারায়ে তাকবীর! মানিকগঞ্জ দরবার শরীফ মুর্শিদ কেবলা যেখানে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সুন্নতের আলো, হায়াতের আলো, বিশুদ্ধির আলো, জিকিরের আলো, পুটুল বিলের বিশ্ব ইজতেমা, আমার শাইখের বিশ্ব ইজতেমা। গতি না খেলাফত, গতি না খেলাফত, খেলাফত যেখানে, খেলাফত নাই যেখানে, মুর্শিদ কেবলার চরণে, ভয় করি না মরণে, মুর্শিদ কেবলার চরণে। নারায়ে তাকবীর!
মুফতি সব খেয়ে গেল গে, একটু জজ বাইসে গেছে আর কি। হ্যাঁ, হ্যাঁ, জিকির করলে একটু জজবা আসে। যেহেতু নতুন স্লোগান, গদি না খেলাফত, এরা অর্থ তো অনেক গভীরে যাই, অনেক দরবার আছে গদিতে গদি নিষেধ, তারাও চালাইতেছে আর কি, কোরআন সুন্নাহর বিধান মতোই আছে। থাক। এই আর খেলাফত যে জিনিসটা, এটা একটা আলাদা জিনিস। রুহের আত্মার জগতের একটা হলো কানেকশন, একটা হিসাবপত্র আছে। বাংলাদেশে কোনো জায়গায় কোনো দরবার আছে গদির হিসাবপত্র চলে তো, তার আগে থাকতে আমাকে রেড সিগন্যাল দিয়ে থুইছে। তারা বহু চালাক, মাঠ পর্যায়ে খেলাফত আর গদির হিসাব পত্রটা বসলে এটা ফাঁস হয়ে যাবে। অর্থাৎ আগে থাকতে সতর্কতা। টাকা পাই ৫,০০০ আপনার কাছে, একদিন চাইলাম দুই দিন চাইলাম, আপনি তো দেন না। পরে বিরক্ত হয়ে কইতেছেন যাই সকালে ভোরে এসে যাও, টাকা নিয়ে যাও। একজন যায় টাকা চাইছে তার কাছে, সকালে ভোরে যাই দরজা ধাক্কাইতেছে খটখট, ও আবার ঘুম পাড়ছে, সারা রাত বেড়ে মোবাইল দেখছে, দরজা খুলে দিয়েছে, কয় কি হইছে? সকাল ভোরে নাই বের করলেন টাকার জন্য। ও তো ভুরি খাই বের করছে আমি তোরে, হ্যাঁ তুই আমার ঘুম ডিস্টার্ব করছা, যা তোর টেহাই দিব না।
এগুলো টাকা মাইর দেওয়ার পান্তা। এত বুড়ে আলি কেন দোষ, তোর দিন না যা। নদী চলছে, খাল চলছে, দুই দিকে বন, বাঘ পাড়ি হইতেছে। বাঘ পাড়ি হয় উজানে, আর ছাগল পাড়ি হইতেছে ভাটিতে। বাঘ ঘুরে দেখে ছাগল যায়, বিনা উস্কানিতে তো ফাল দেয়, ঘাড়ে চড়া পারে না। বাঘ এই ছাগল খারাপ, কয় স্যার রাগ হয় না, কি হয়েছে? কতই আমার পানিগুলা করতেছা? কয় স্যার আপনি তো উজানে পারন, আমি তো বাড়িতে পারোই। কয় তুই গুলা না করছ, তোর বাপে গুলা করছে। এ কথাকে ফাল দেয়া বাঘের গাড়ের মধ্যে যা, বরকির গাড়ের মধ্যে বাঘ চড়ে যায় তো ধরে নিয়ে গেল গা। কয় স্যার কামটা ভালো করলেন না, কারণ পানিগুলা করছে গাইটা কয় আগে। তো মানিকগঞ্জের বিষয় দশা হলো তাই। হ্যাঁ, মালাই বড় বড় বাঘ আছে তো হুইদ আমি আমার গাড়ের মধ্যে ফাল দেখো যে। এই হলো উদাহরণটা, বুঝছেন কথা খেয়াল করছেন? আমরা চুপচাপিয়ে আছি ইনশাআল্লাহ তাআলা। জনসাধারণ, বাহিরের মানুষ, স্কুল কলেজ ইউনিভার্সিটি, ব্যবসায়িক মানুষ, তারা মোটামুটি এখন বোঝা শুরু করছে মানিকগঞ্জ দরবার কি, জানা শুরু করছে। কত আর বলবে, কত আর বলবে, বলতে বলতে একজন আরেকজন খুব বকছে। বকার পরে এ ঘটনা ফাঁকে নাই, ঘটনা ইমাম আবু হানিফা রহমতুল্লাহর সাথে, তাকে একজন ই কথা ও কথা বলতে বলতে বকাবাজি শুরু করে দিচ্ছে। বকতে বকতে উনি যখন গেটের ভিতর দিয়ে বাড়ির ভিতরে যখন ঢুকতেছে, তখন সেই লোকটা বলতেছেন আমার কথা শেষ, আমি এতক্ষণ বলে আপনি কিছু বলেন। ইমাম আবু হানিফ রহমতুল্লাহ তার কথার কোনো উত্তর দেন নাই। বলে যে তোমার কথা কি শেষ? হ্যাঁ আমার কথা শেষ, এতক্ষণ তো বকলাম, কিছু কইবেন তো আপনি? আবু হানিফ রহমতুল্লাহ বলেন যে আমার কোনো কথা নাই, বাড়ির ভিতরে চলে গেছে। এত কথা বললে কোনো কথার উত্তর দিলেন না। এটা হলো একটা পাওয়ার, এটা হলো একটা শক্তি। এই শক্তির সাথে কে থাকেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই শক্তির থাকে সাথে আল্লাহ থাকেন। কিছুক্ষণ পরে বাহিরে কান্নাকাটি শুরু হয়েছে। কি হয়েছে কি হয়েছে? আসে দেখে যে লোকটা দ্বিখণ্ডিত হয়ে পড়ে রয়েছে। তখন ওনার ছাত্ররা বলতেছে, আমরা দেখতেছি হুজুর আপনি যখন ভিতরে গেলেন যে অদৃশ্য থেকে একটা তরবারি এসে লোকটাকে দ্বিখণ্ডিত করে দিল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলতেছেন, আমি যে ধৈর্য ধারণ করেছি সেটাই তরবারি হয়ে লোকটাকে দ্বিখণ্ডিত করে দিয়েছে। পশ্চাদে টানিছ যারে, সে তোমারে পশ্চাদে টানিছে, পায়ের তলার ধুলি কেউ যদি কেউ পদাঘাত করে, নিমিষে প্রতিশোধ নাই তার উঠিছিল পরে।
কাজে এটা সাংঘাতিক জিনিস, ধৈর্য ধারণ করেন, চুপ করে থাকি, ধৈর্য ধারণ করেন। মন্থর গতি আর তানিওয়াল উজেলা, তাড়াতাড়ি করেন না, মন্থর গতিতে কার্যসিদ্ধির জন্য সামনে আগে যান ইনশাআল্লাহ তাআলা। বিজয় সুনিশ্চিত। আল্লাহর জিকির শুরু করে দেন, দুবেলা জিকির, দুবেলা কোরআন শরীফ তেলাওয়াত, পাঁচ ওয়াক্ত নামাজ, হালাল খাবেন, ভিতর হিংসা রাখবেন না। এই বাংলাদেশ আপনারাই জয় করতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। এমন একটা জিনিস, আর অলস থাকবেন না। আমি যা করি তাই আমি আপনাদেরকে বলি, কাজ চালিয়ে যাবেন, আর জিকির সারাদিন চলুক ইনশাআল্লাহ তাআলা। আপনার দেখেন ইনশাআল্লাহ তাআলা, যায় কার সর্বোচ্চ 10 বছর, আর 10 বছর যাকে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন রহমত করেন, আল্লাহ পাক যেন বরকত করেন। সামনে এই মাসেই 24 তারিখেই বিশ্ব ইজতেমা, ঢাকাতে 3 কোটি লোকের বসবাস। আমরা ঢাকাতে যতটুকু কার্যক্রম আমাদের চলছে, আরো গতি বাড়াইতে হবে, গতি কম। আমি সারা বাংলাদেশ জরিপ করছি, মানিকগঞ্জের মুরিদ যদি আরো গতিশীল হন তরিকতার রাস্তায়, আপনাদের থেকে কেউ সামনে যাইতে পারবে না ইনশাআল্লাহ। অন্য কোনো কেউ পারবে না। আপনাদের ভিতরে সে জজবা বেশি, সে আদর বেশি, স্নেহ বেশি, মায়া বেশি, ভদ্রতা বেশি, সভ্যতা বেশি, এবং সকল কিছুর গুণে গুণান্বিত। দানের হাতও আপনাদের অনেক বিরাট। আর আপনারা মাঠে যদি নামবেন ঠিক মতো ইনশাআল্লাহ তাআলা কাজ হয়ে যাবে। শয়তান অনেকে টাইনে টুনে রাখে, আর টাইনে টুনে রাখতে যেন না পারে, যারা মারা দেয় সুইরা, আজকের থেকে নিয়ত করতে হবে, যা থাকে কপালে, কয়দিন বাসম পৃথিবীর বুকে, ঘটনা একটা ঘটতে যাবে বাংলাদেশের বুকে ইনশাআল্লাহ তাআলা। 5 কোটি মানুষের টার্গেট নিয়ে মাঠে ময়দানে নামছি, ইনশাআল্লাহ তাআলা হয়ে যাবে। সেই গতি নিয়া, সেই প্রত্যয় নিয়া, সেই প্রেম নিয়া, সেই শ্রদ্ধা নিয়া, সেই ভালোবাসা নিয়া, প্রচন্ড গতি নিয়া গ্রামে গঞ্জে মাঠে ময়দানে দাওয়াত দিতে হবে, বায়াতের দাওয়াত দিতে হবে, আত্মশুদ্ধির দাওয়াত দিতে হবে, জিকিরের দাওয়াত দিতে হবে। মানিকগঞ্জ দরবার শরীফ বিশ্ব ইজতেমার রাজি আছেন? আর একটা স্লোগান উঠাইতে হবে, আল কোরআনের আলো, আল হাদিস শরীফের আলো, সুন্নতের আলো। হাত নামান। আল কোরআনের আলো, হাদিস শরীফ আলো, সুন্নতের আলো, এই কয়টা হলে একসাথেই স্লোগানটা হবে। কোরআন মানি হাদিস মানি না, হবে না। হাদিস মানি সাহাবাদের সুন্নত মানি না, এটাও কিন্তু হলো না, এটা অসম্পূর্ণ হয়ে গেল। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে এ কাজ শুরু করে দেন। দাওয়াত ও তাবলীগের কাজ করতে হবে, দাওয়াত ও তাবলীগের কাজ করতে হবে। দাওয়াত দেন, কিসের দাওয়াত? ভাই জিকির করেন, দেন না তাবলীগ জামাতের বাইরে কত সুন্দর কাজ করে, আপনারা কাজ করতে পারেন না ওইভাবে করে। দাওয়াত শুরু, ভাই জিকির করেন, বায়াতন বললেই শুনবে, জোরে কলসমান। সারা বাংলাদেশের সব জায়গায় মানিকগঞ্জের পীর সাহেব ডক্টর মনজুর সিদ্দিকী এখন চিনে না কারা, সব জায়গায় সব জায়গায় পরিচিত। বলবেন যে কোথাকার মুরিদ, মানিকগঞ্জের পীর সাহেব, এই বায়াতন জিকির কর, ডাইরেক্ট এই কথা শুরু করে দেবেন। এটা কিছু হয়তো আমাদেরকে সমালোচনা করে নাকি কোন করে করুক, আস্তে আস্তে ভুল ভেঙে যাবে। যারাই আসছে দরবারে তাকেই ভুল ভাঙছে, দরবারে আনা পর্যন্ত চেষ্টা করবেন। এইভাবে করে কাজ চালিয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক যেন কবুল করে নেন। আজকের এই নামাজের পরে তবারক আছে নাকি? তবারক থাকলে সে কথা জোর হইব, নাহলে এই মানুষের মন বেজার হয়ে গেছে। ধরো না, খিদা লাগলে বাঙালির সাথে এটা মন নাই। তবারক আছে না রে তাকবীর, তবারক আছে। তবারকের সামনে নিয়ে দুইটা কাজ করা যাবে। একটা হলো, দুইটাই হলো আপনার পরকালের কাজ, একটাও আমার জন্য না, আপনাদের জন্য, আমাদের সবার জন্য। এক নম্বর হলো সমাজে সবচেয়ে মূল্যবান মানুষ হলো আলেম ব্যক্তি। আলেমের কথা কোরআন শরীফের মধ্যে আছে। আপনি যে ইঞ্জিনিয়ার, আপনার কথা কোরআন শরীফের মধ্যে নেই। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, আলেমরাই আমি আল্লাহর সবচেয়ে বেশি ভয় করে। সুবহানাল্লাহ। কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুন ওয়াল্লাযিনা লা ইয়ালামুন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। যারা আলেম দিন, ইলমে দিন শিক্ষা করে, জ্ঞান চর্চা করে, তা যারা করে না তারা কি সমান হতে পারে? আছে। অন্য আরেক জায়গায় আলেমের কথা আছে। আপনার কথা কয় জায়গায় আছে? পীর সাহেবের কথা কয় জায়গায় আছে? এক জায়গাও নাই। আলেমের কথা আছে। জোরে কোন সুবহানাল্লাহ। যেই দরবারে যেখানে ওলামা একরাম, ওলামায়ে দ্বীনের আনাগোনা বেশি, তাদেরকে সম্মান শ্রদ্ধা আমরা একটু সুযোগ সুবিধা দেই। আর যদি উল্টাপাল্টা করি, বেদবি করি, খোঁজ নেই না, খবর নেই না, আলেম সব ভদ্র, আস্তে আস্তে তারা আমাদের কাছ থেকে চলে যাবে। চলে গেলে এটা কি বরকত হবে? আলেমদেরকে সম্মান শ্রদ্ধা করা, আল্লাহ বরকত বাড়িয়ে দেবে। যেরকম সুবহানাল্লাহ। আর একটা হলো 13 সির, গতকাল করছিলাম, গতকাল তো মানুষ বেশি হয় নাই। 13 সির মসজিদ তিনতলা পর্যন্ত হয়েছে, সিমেন্টের দরকার এখন। পরকালের কাজ পিতার নামে, মার নামে, আপনার নামে 13 সির মসজিদের এক বাক্যের সিমেন্ট। তারপরে ওলামাদের জন্য আমি একটা ফান্ড করছি, ওলামায় ফান্ড, যেখানে আমাদের বিশ্ব ইজতেমাতে অনেক আলেম ওলামা আসবেন, তাদের আমার একটা খরচ বিয়ার করতে হয়। এমনিও আলেমদেরকে আমার সারা বছর আমি দিই। এই ওলামা ফান্ডের জন্য কোন ব্যক্তি আগে আসবেন, মহব্বত দিয়ে ভালোবাসা দিবেন, হাসরের মাঝে আলেমের কাতারে নাম উঠবে। জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো।